বারোটি দেশের কেউই যুক্তরাষ্ট্র ভ্রমণ করতে পারবে না। আফগানিস্তান, ইরান, ইয়েমেন সহ বারোটি দেশের উপর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপ করা নতুন ভ্রমণ নিষেধাজ্ঞা থেকে তার দ্বিতীয় মেয়াদের অন্যতম বিতর্কিত পদক্ষেপ হিসেবে বিবেচনা করা হচ্ছে। নিজের প্রথম মেয়াদের বিতর্কিত পদক্ষেপের পুনরাবৃত্তি ঘটিয়েছেন ট্রাম্প। কলোরাডোতে ইহুদিদের একটি র্যালিতে পেট্রোল বোমা নিক্ষেপের ঘটনার জেরে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে বলে ওভাল অফিস থেকে এক্সে পোস্ট করা এক ভিডিও বার্তায় ট্রাম্প নিজেই তা জানিয়েছেন। মার্কিন কর্তৃপক্ষ জানিয়েছে, কলোরাডোর ঘটনায় অভিযুক্ত ব্যক্তি দেশটিতে অবৈধভাবে অবস্থান করছিলেন। গতকাল বুধবার ঘোষণা করা নতুন এই নিষেধাজ্ঞার আওতায় রয়েছেন আফগানিস্তান, মিয়ানমার, চাদ, কঙ্গো প্রজাতন্ত্র, Equatorial Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Somalia, Sudan ও ইয়েমেনের নাগরিকেরা। ট্রাম্প আরও সাতটি দেশের উপর আংশিক ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করেছেন। দেশগুলো হলো Burundi, Cuba, Laos, Sierra Leone, Togo, Turkmenistan ও ভেনেজুয়েলা। তবে এইসব দেশের নাগরিকদের জন্য কিছু সাময়িক কাজের ভিসা দেওয়া হবে। হোয়াইট হাউস জানিয়েছে, দুটি নিষেধাজ্ঞাই আগামী সোমবার থেকে কার্যকর হবে। ভিডিও বার্তায় ট্রাম্প আরও বলেন, বিদেশি নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশ আমাদের দেশের জন্য কতটা চরম বিপদের জন্ম দিয়েছে, কলোরাডোর সাম্প্রতিক সন্ত্রাসী হামলার ঘটনা সেটাই তুলে ধরেছে। আমরা তাদের চাই না। সম্প্রতি যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো তিন দেশ মিলে দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ ফুটবল আয়োজন করেছেন। ট্রাম্প প্রশাসন জানিয়েছেন, নিষেধাজ্ঞার আওতায় থাকা দেশগুলো থেকে বিশ্বকাপ ফুটবল ও অলিম্পিকে অংশ নেওয়া খেলোয়াড়েরা ট্রাম্পের ভ্রমণ নিষেধাজ্ঞার আওতায় পড়বেন না। ট্রাম্প গতকাল পৃথক একটি নির্বাহী আদেশে সই করেছেন। এই আদেশের মধ্যে দিয়ে তিনি যুক্তরাষ্ট্রের ঐতিহ্যবাহী হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে বিদেশি শিক্ষার্থীদের ভিসা দেওয়ার ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করেছেন এবং বেশ কিছুদিন ধরেই হার্ভার্ডের সঙ্গে ট্রাম্প প্রশাসনের বিরোধ চলছিল। তবে সম্প্রতি সন্ত্রাসী হামলায় কলোরাডোতে যে গ্রেপ্তার হয়েছে, সে গ্রেপ্তার হওয়ার সন্দেহভাজন মোহাম্মদ সাবরি সলিমান মিশরের নাগরিক। পুলিশ ও এফবিআই এর হলফনামায় বলা হয়েছে, সলিমান জানিয়েছেন, গোপনে আগ্নেয়াস্ত্র বহনের অনুমতিপত্র পাওয়ার জন্য তিনি একটি প্রশিক্ষণ কোর্সে অংশ নিয়ে বন্দুক চালানো শিখেছিলেন, কিন্তু অভিবাসন সংক্রান্ত সীমাবদ্ধতার কারণে শেষ পর্যন্ত পেট্রোল বোমা ব্যবহার করে ইসরায়েলপন্থীদের জমায়েতে হামলা চালান। যে কলোরাডো হামলার জেরে এত কড়া পদক্ষেপ, সেটার সন্দেহভাজন হামলাকারী মিশরের নাগরিক। কিন্তু ট্রাম্পের নতুন করে আরোপ করা ভ্রমণ নিষেধাজ্ঞায় মিশরের নাম নেই।